নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। সন্তান যদি সুচরিত্র, বড়দের সম্মান দেওয়া, ভালো মনের হয়, তাহলে পিতামাতার কোনো চিন্তার অবকাশ থাকে না। কিন্তু সন্তান যদি অসৎ প্রবৃত্তির সাথে জড়িত হয়, ঠকবাজ হয়, তাহলে সেই সন্তান যেমন কুলাঙ্গার হয়, তেমনি পিতামাতার, পরিবারের তথা সমাজের অমঙ্গল সাধন করে। এরকমই এক ঘটনা দক্ষিণ মজিরপুর গ্রামের সুজন পাল নামে ছেলেটির অসৎ আচরণে মা সব সময় লজ্জায় থাকতে হয়। ছেলেটির অবাধ্যতা এত বেড়েছিল যে সে চুরি বৃত্তের সাথেও যুক্ত হয়ে পড়েছিল এবং ছেলে যখন চুরি করে চুরির টাকা ও একটি চেইন ঘরে আনলো এবং এই খবর জানতে পেরে ছেলেটির মা নিজে থানায় ছেলেটিকে সঙ্গে করে টানতে টানতে নিয়ে যায় পুলিশের কাছে এবং পুলিশের হাতে সেই ছেলেকে তুলে দেয়। জন্মদাত্রীর মার এই কঠোর শাস্তির দানে আইন অনুযায়ী পুলিশও তার শাস্তি দেবে, কিন্তু এই জন্মদাত্রী মা নিজের ছেলের চরিত্র সংশোধন করে ভবিষ্যতে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলার প্রয়াস করেছেন। যদিও মায়ের এই পদক্ষেপে মায়ের অসহায়তা প্রতিটি পদক্ষেপে বোঝা যাচ্ছিল। প্রত্যেক পিতামাতাই চান নিজের সন্তানদের মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে, যা পরিবারের তথা দেশের জন্য কাম্য। কারণ ভালো ব্যক্তিত্বের মানুষ না হলে সে সর্বদাই সমাজের জন্য ক্ষতিকর হতে পারে। তার পাশাপাশি এই কথা বলা আবশ্যক যে জন্মদাত্রী মায়ের এই পদক্ষেপে ওনাকে কুর্নিশ জানানো উচিত। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।